দূর, ভালো লাগে না। আজকে আবার সেই মা একই টিফিন দিয়েছে, রুটি আর আলু ভাজা। তুই বল, কার রোজ রোজ এই একই টিফিন খেতে ভালো লাগে? দূর, ভালো লাগে না, খাবোই না আমি আজকে। কাকিমা হয়তো সময় পায়নি অন্য কিছু বানানোর, খেয়ে নে না আজকে। তোর আর কি, তুই কি করে বুঝবি বল? তুই তো রোজ টাকা নিয়ে আসিস, নিজের ইচ্ছে মতো টিফিন কিনে কিনে খাস। তোর তো আর রোজ রোজ বাড়ির একই টিফিন খেতে হয় না, তুই কি করে বুঝবি? একটা কাজ কর, তুই আমার টিফিনটা খা, আমি তোর টিফিনটা খাই। নে, তাহলে তো খুব ভালোই হয়। নে। ওয়াও, স্যান্ডউইচ এনেছিস? তো রুটি আলু ভাজা খেতে এত ভালো লাগে। ঠিক আছে, এবার থেকে তোর টিফিনটা আমি খাবো আর আমার টিফিনটা তুই খাবি। তোর টিফিনে না মায়ের ছোঁয়া আছে রে। তুইও না, মা বাড়ির টিফিন মা বানিয়েছে, তা সবার টিফিনেই তো মায়ের ছোঁয়া থাকে। এমন বোকার বোকা কথা বলিস না তুই, সত্যি। সবাই তো আর তোর মতো এত ভালো কপাল নিয়ে থাকে না বল। সবাই তো আর তোর মতো সব টিফিনে মায়ের ছোঁয়াও পায় না। কী সব বলছিস তুই? আমি তো ছোটোবেলা থেকেই আমার মাকে কোনো দিনই দেখিনি রে। আমার জন্মের সময়ই আমার মা মারা গেছে। সরি রে, আমি জানতাম না, জানলে এরকমভাবে তোকে বলতাম না। তবে মাকে কোনোদিন অবহেলা করিস না। মা হলো ভগবানের দেওয়া বেস্ট গিফট। খুব যত্ন করবি মাকে। এরকম উপহার না সবার কপালে থাকে না।